আমাদের প্রায় প্রত্যেকেরই সন্তান আছে, অথবা যাদের নেই তাদের হয়তো ভবিষ্যতে হবে। ওই জায়গা থেকে আমরা অভিভাবক হিসাবে আমাদের সন্তানকে কিভাবে মানুষ করব তার একটা গাইডলাইন আমাদের জানা প্রয়োজন। আমরা আসলে কখনো এভাবে ভাবি না যে আমার সন্তানকে গড়ে তোলার জন্য আমাকে কি করতে হবে। সন্তান গড়ে তোলার জন্য এই পর্যন্ত যতটুকু ওয়ে বা উপায় আছে তার মাধ্যমে নির্ভরযোগ্য এবং অন্যতম এক নম্বর উপায় হলো সন্তানকে ভালোবাসা, সন্তানকে আদর করা। এই আদর শুধু নিজ থেকে সন্তানকে করা না, সন্তান থেকে আপনি পাবেন পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে সন্তানকে আদর করা। শিশু যখন মা বাবা যত্ন এবং ভালোবাসা নিঃশর্তভাবে পায়, তখন সে নিজকে নিরাপদ এবং সুরক্ষিত মনে করে এবং নিরাপত্তা বোধ করে এবং জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সে সক্ষম হয় এবং নতুন নতুন প্রচেষ্টা চালিয়ে যায়। সে এই ভালোবাসা থেকে তাকে আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে। শিশুর মস্তিষ্কের বিকাশ, শিশু যখন ভালোবাসা পায়, বিজ্ঞানসম্মত উপায়ে যে শিশু ভালোবাসা এবং আদর পায় তার মস্তিষ্ক বিকাশ এবং সুখী হরমোন নিঃসৃত হয়। এটা শিশুকে স্মৃতিশক্তি এবং আবেগ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুস্থ আবেগ বিকাশ, ভালোবাসার মাধ্যমে শিশু তার আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ শেখায়। একটি শিশু যখন তার সুখ দুঃখ ভয় প্রকাশ করা মা বাবার কাছে এবং মা বাবার স্নেহ পায় এবং নির্ভয়ে সে প্রকাশ করতে পারে এবং স্বাভাবিকভাবে সে নিশ্চয়তা পায় যে আমার যে কোনো ভুল, যে কোনো বিষয়ে মা বাবার সহমর্মিতা প্রকাশ করতে আমাকে প্রস্তুত, তারা ভালোবাসা বঞ্চিত হব না মা বাবার কাছ থেকে, তখন সে আবেগে অস্থির এবং অন্য অন্য প্রতি সহযোগিতা সহমর্মিতা পাওয়ার ক্ষেত্রে তার বিকাশে সহযোগিতা করে, আত্মমর্যাদা এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। যে শিশু ভালোবাসা এবং প্রশংসার মাধ্যমে বড় হয় তার ইতিবাচক আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা গড়ে ওঠে। যারা নিজেদেরকে মূল্যবান এবং গুরুত্ব মনে করেন তাদের আত্মজীবনের প্রতিটি ক্ষেত্রে এটা তার ইতিবাচক প্রভাব ফেলে। পড়াশোনা ভালো করে, আর সামাজিক সম্পর্ক সফল, চ্যালেঞ্জ মোকাবেলায় শিশুর আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সাফল্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভালোবাসার মাধ্যমে শিশুকে আত্মবিশ্বাসী এবং চ্যালেঞ্জ মোকাবেলায় গড়ে তোলেন। নৈতিক শিক্ষা এবং আচরণগত উন্নয়ন, ভালোবাসা আদর শিশুকে নৈতিক শিক্ষা এবং আচরণগত উন্নত হতে শিক্ষা দান করে। যে শিশু ভালোবাসা এবং শিক্ষা পায়, অন্যের প্রতি তার ভালোবাসা এবং সম্মান দেখাতে সে অভ্যস্ত হয়ে পড়ে। তারা নিয়মকানুন মেনে চলে এবং অন্যের প্রতি সহনশীলতা হতে আগ্রহী হয়। ভালোবাসা না দিয়ে শুধু কঠোর শাসন করলে শিশু একগুঁয়েমি এবং বিদ্রোহী উঠতে পারে। কিভাবে শিশুকে আপনি আদর করবেন? তাকে শারীরিকভাবে স্পর্শ করবেন, আলিঙ্গন করবেন, কোলে নেবেন, মাথায় হাত বুলিয়ে দিবেন, তার হাত ধরে তাকে নিয়ে হাঁটবেন। শিশুদের এইভাবে স্পর্শ এবং আদরের মাধ্যমেই তাকে স্বাস্থ্যের প্রতি নজর দিয়ে তাকে সক্রিয় মানসিক বিকাশ করা যায়। সক্রিয়ভাবে তাকে শোনা। যখন কোনো শিশু আপনাকে কিছু বলতে চাইবে, আদর, সোহাগ ও ভালোবাসার মাধ্যমে তাকে আপনি গুরুত্ব দিয়ে শুনুন। এতে শিশুর মানসিক এবং শারীরিক প্রশান্তি বৃদ্ধি পাবে। প্রশংসা করুন। শিশু যখন যে অবস্থায় কাজ করে, তার ওই বয়স হয় না আপনি তাকে চ্যালেঞ্জ করা, ইগনোর করা, তাকে খুব বেশি শিক্ষা দেওয়া। সে যখনই যাই করে তখন তার সুন্দর, তুমি ভালো করেছো, তুমি আর্লি ঘুমিয়েছো, তোমার এই শার্টটা ভালো লাগে, তুমি ভালো এঁকেছো, তুমি ভালো রেজাল্ট করেছো, ঠিক আছে, ভবিষ্যৎ আরো ভালো হবে। তাকে এইভাবে আপনি তার প্রশংসার মাধ্যমে তাকে মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন। একসাথে সময় কাটানো, শিশুকে অনেক সময় দেন। যখনই আপনি সময় পাবেন, যে কোনো মুহূর্তে, যদি যতই ব্যস্ত থাকেন তার জন্য সময় বের করে নেবেন, তাকে আপনি সময় দিবেন, খেলাধুলা করবেন। তার উত্তম বন্ধু, পরিবারের প্রত্যেকটি লোক, শুধু আপনি একা না, মা বাবা, ভাই বোন এবং আমাদের প্রত্যেকের বাড়িতে কেয়ারটেকার, কাজের বুয়া, প্রত্যেকটা মানুষ যেন তাকে সমানভাবে ভালোবাসে। এবং শাসন করার ক্ষেত্রে একটা নির্দিষ্টতা থাকতে পারে, কে কোন পর্যায়ে শাসন করার অধিকার রাখে সেটা মা বাবা ছাড়া অন্য কেউ হয়তো রাখে না, কিন্তু ভালোবাসার যেহেতু উন্মুক্ত, সেক্ষেত্রে আপনার শিশুকে আপনি সর্ব অবস্থায় ভালোবাসতে পারেন। সৃজনশীলতা প্রকাশে উৎসাহ দেওয়া, আপনি তাকে যে কোনো ভালো কাজে সম্মান দিয়ে, তাকে যে কোনো কাজ করার উৎসাহ এবং কাজে গুরুত্ব দিয়ে তাকে ফ্রি এবং ফ্রিডম ভাবে করতে দিবেন। সবশেষে শিশুকে ভালোবাসার মাধ্যমে একটি শক্তিশালী ভাবে মানসিক বিকাশ আপনি গড়ে তুলতে পারেন। এই ভালোবাসা, আদর সন্তানের বিকাশ খুব জরুরি। এই স্নেহ শিশুর মনে নিরাপত্তা এবং আত্মবিশ্বাস তৈরি করে। ভালোবাসা পেলে শিশুর মস্তিষ্ক ভালোভাবে কাজ করে। আদরের মাধ্যমে তারা নিজের আবেগ বুঝতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে। যারা ভালোবাসা পায় তারা অন্যকেই মূল্যায়ন করে এবং অন্যকেও ভালোবাসতে শেখে। ভালোবাসা, আদর শিশুকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলে। মুখে ভালোবাসি বলার পাশাপাশি তাকে সময় দিয়ে সে ভালোবাসার বহির্প্রকাশ ঘটাতে হবে। সন্তানের কথা মনোযোগ সহকারে শুনুন, তাকে প্রশংসা করুন, তার সৃজনশীলতায় উৎসাহ দিন, দুঃখ পেলে তার পাশে দাঁড়ান। সন্তান মানুষ করার সবচেয়ে বড় হাতিয়ার হলো তাকে ভালোবাসা, আদর দেওয়া। এই ভালোবাসা, আদর সর্বক্ষেত্রে, সর্বপর্যায়ে। আসুন আমরা শিশুকে গড়ে তোলার, সন্তানকে গড়ে তোলার প্রধান এবং একমাত্র হাতিয়ার তাকে আসতে ভালোবাসা শিখি। আজ থেকে আপনি বুঝেন যে আপনার শিশুকে কারা অবহেলা করে বা আপনি কোনোভাবে অবহেলা করেন কিনা, আপনার সাথে তার প্রতিদ্বন্দ্বিতা নাই। তাকে মানুষ করার জন্য আপনি শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ প্রতিবেশী, শ্রেষ্ঠ মা। তাই শিশুকে মানুষ করতে হলে তাকে ভালোবাসা এবং আদর দিয়েই মানুষ করতে হবে। আজ এ পর্যন্ত।